আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেল সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। ক্ষমতা প্রয়োগ করে ছেলের শাস্তি কমাবেন না বাইডেন। ছয় জানুয়ারি দাঙ্গার পর প্রথমবারের মতো ক্যাপিটল হিলে ট্রাম্প। মেক্সিকোতে খরায় শুকিয়ে গেল হ্রদ, হাজার হাজার মাছের মৃত্যু। জাতীয় পরিচয়পত্র নিয়ে ভোগান্তি, সংশোধনের অপেক্ষায় ছয় লাখ আবেদন। এবং বিশ্বের সবচেয়ে দামি গরু, দাম প্রায় পঞ্চাশ কোটি টাকা। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। প্রেসিডেন্ট জো বাইডেন তার ছেলে হান্টার বাইডেনের সাজা কমাবেন কিনা এ বিষয়ে নতুন করে কোনো মন্তব্য করতে রাজি নয় হোয়াইট হাউস। মাদকাসক্তির তথ্য গোপন করে অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে হান্টার বাইডেনকে দোষী সাব্যস্ত করে ডেলাওয়্যার অঙ্গরাজ্যের উইলমিংটনের একটি আদালত। হান্টার প্রথম কোনো ক্ষমতাসীন প্রেসিডেন্টের ছেলে যিনি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন। এখন তার বিরুদ্ধে সাজা ঘোষণার অপেক্ষা। যেসব অভিযোগে হান্টার দোষী সাব্যস্ত হয়েছেন তাতে তার সর্বোচ্চ পঁচিশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তির সাজা কমানো কিংবা তাকে ক্ষমা করে দেওয়ার বিশেষ ক্ষমতা রয়েছে মার্কিন প্রেসিডেন্টের। তাই সাজা হলে ছেলে হান্টারকে কি ক্ষমা করবেন বাইডেন, এ প্রশ্ন এখন অনেকের মনে। এ বিষয়ে কারিন জিন পিয়েরেকে প্রশ্ন করলে তিনি শুধু বলেন, নতুন করে বলার কিছুই নেই, এ বিষয়ে যা বলার প্রেসিডেন্ট বাইডেন আগেই বলেছেন। হান্টারকে দোষী সাব্যস্ত করার আগেই বাইডেন বলেছেন তিনি তার ক্ষমতা বলে ছেলেকে ক্ষমা করে দেবেন না। শিগগিরই গাজায় যুদ্ধবিরতি চুক্তির কোনো সম্ভাবনা দেখছেন না প্রেসিডেন্ট জো বাইডেন। বৈশ্বিক সমর্থনে আমেরিকা সমর্থিত প্রস্তাবটি ইসরায়েল ও হামাস পুরোপুরি গ্রহণ না করায় এমনটা মনে করছেন তিনি। ইতালিতে জি সেভেন শীর্ষ সম্মেলনে আন্তর্জাতিক নেতারা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন। তবে শিগগিরই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো যাবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বাইডেন বলেন, সম্ভাবনা নেই, তবে তিনি আশা হারাননি। প্রস্তাবটিতে স্থায়ীভাবে যুদ্ধবিরতি ও গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা সহ কয়েকটি পরিবর্তনের দাবি করেছে হামাস। স্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের প্রতি আহ্বান জানান হামাস নেতারা। তবে হামাসের অবস্থানের সমালোচনা করেছেন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন। তিনি বলেছেন, আলোচনার টেবিলে থাকা প্রস্তাবটিতে অনেকগুলো পরিবর্তন চায় হামাস, সেগুলোর কয়েকটি সংশোধন করার সুযোগ নেই।
আবারও ক্যাপিটল হিলে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি দাঙ্গার পর প্রথমবারের মতো এই অঞ্চলে সফরে এসে ক্যাপিটল হিলে রিপাবলিকানদের সঙ্গে দেখা করেন ট্রাম্প। এখানে এসে সবার মাঝে ঐক্যের বার্তা দেন তিনি। সহকর্মী রিপাবলিকানদের সঙ্গে দীর্ঘস্থায়ী মতপার্থক্যকে কাজে পরিণত করার প্রতিশ্রুতিও দেন ট্রাম্প। নিউ ইয়র্কে এক পর্ণতারকাকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হওয়ার কয়েক সপ্তাহ পরে এই সফরে এলেন ট্রাম্প। ইউএস ক্যাপিটল বিল্ডিংয়ের কাছে রিপাবলিকান অফিস ভবনে যখন তিনি পৌঁছান, তখন সেখানে থাকা বিক্ষোভকারীদের একটি দল ট্রাম্পকে দেখে স্লোগান দিতে থাকেন। তারা বলেন, ব্যর্থ অভ্যুত্থান এবং গণতন্ত্র চিরন্তন, তবে ট্রাম্প কখনোই না। এদিকে ডেমোক্রেটিক হাউসের প্রাক্তন স্পিকার ন্যান্সি পেলোসি এক বিবৃতিতে বলেছেন, ট্রাম্প ছিলেন বিদ্রোহের প্ররোচনাদাতা, তিনি আবার অপরাধের জায়গায় ফিরে এসেছেন। অন্যদিকে একটি সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, তার দল এখন ঐক্যবদ্ধ এবং তিনি যে কোনো মূল্যে রিপাবলিকানদের পাশে দাঁড়াবেন। এমনকি যাদের সঙ্গে অতীতে তার বিতর্কিত সম্পর্ক ছিল তাদের সঙ্গেও তিনি আর দূরত্ব রাখবেন না। ইউক্রেনের সঙ্গে দশ বছরের নিরাপত্তা চুক্তি সই করেছে যুক্তরাষ্ট্র। এটিকে নেটোয় ইউক্রেনের সদস্য হওয়ার পথে আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ বলে উল্লেখ করা হয়েছে এই চুক্তিপত্রে। এই চুক্তিতে কিয়েভের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ, ইউক্রেনকে অস্ত্র উৎপাদনের সহযোগিতা বৃদ্ধি সহ অন্যান্য সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে ইউক্রেন ও জাপানের মধ্যেও নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হয়। এদিকে জব্দ করা রুশ সম্পদের অর্থ থেকে ইউক্রেনকে পাঁচ হাজার কোটি ডলার ঋণ দিতে রাজি হয়েছেন জি সেভেন নেতারা। পশ্চিমা দেশগুলোতে স্থগিত করা রাশিয়ার সম্পদের মুনাফা থেকে চলতি বছরের শেষ নাগাদ এই ঋণ দেওয়া হবে, যা প্রতিরক্ষা বাজেট সহায়তা এবং পুনর্গঠনে ব্যয় করবে কিয়েভ। মস্কোকে অর্থনৈতিক চাপে ফেলতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তবে এমন সিদ্ধান্তের পরিণতি কঠোর হবে বলে হুঁশিয়ারি দিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। জোটের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যদিও বর্তমানে স্থগিত থাকা তহবিল ভবিষ্যতে রাশিয়া ব্যবহার করার অধিকার পেলে তখন কিয়েভের জন্য দেয়া জি সেভেনের এই ঋণ পরিশোধ করা নিয়ে জটিলতা দেখা দেবে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। জাতীয় পরিচয়পত্র নিয়ে ভোগান্তি, সংশোধনের অপেক্ষায় ছয় লাখ আবেদন। এবং বিশ্বের সবচেয়ে দামি গরু, দাম প্রায় পঞ্চাশ কোটি টাকা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসে বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শনিবার পনেরো জুন থেকে চার দিন বন্ধ থাকবে দেশের সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দরে আমদানি রফতানি কার্যক্রম। তবে সাপ্তাহিক ছুটি হওয়ায় টানা পাঁচ দিন বন্ধের কবলে বন্দরটি। Benapole C and F agents staff অ্যাসোসিয়েশনের সভাপতি মুজিবুর রহমান জানায়, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শনিবার পনেরো জুন থেকে মঙ্গলবার আঠারো জুন পর্যন্ত ভারত থেকে এই বন্দরে আমদানি রফতানির কার্যক্রম সহ কাস্টমস ও বন্দরের কার্যক্রম বন্ধ থাকবে। উনিশ জুন বুধবার সকাল থেকে কাস্টমস সহ বন্দরের কার্যক্রম সচল হবে। বেনাপোল বন্দরের পরিচালক ট্রাফিক রেজাউল করিম জানান, ঈদের ছুটির মধ্যে বন্দরে নাশকতামূলক বা অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বন্দরের নিজস্ব নিরাপত্তা বাহিনী ও আনসার সদস্যরা দিনে ও রাতে বন্দর এলাকায় টহল দেবে। পাশাপাশি বেনাপোল পোর্ট থানা কর্তৃপক্ষকেও বিষয়টি জানানো হয়েছে। বেনাপোল পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন ভক্ত বলেন, ঈদের ছুটির মধ্যে বন্দর এলাকায় যাতে কোনো অপ্রীতিকর ও দুর্ঘটনা না ঘটে সেজন্য বিশেষ নজরদারির ব্যবস্থা নেওয়া হয়েছে।
অতি গুরুত্বপূর্ণ জাতীয় পরিচয়পত্র এনআইডির ভুল সংশোধন নিয়ে সাধারণ নাগরিকদের ভোগান্তি রয়ে গেছে। এই ভোগান্তি দূর করার আশ্বাস দেওয়ার পরও সংশোধনের আবেদন সংখ্যা প্রতি বছরই বাড়ছে। এই মুহূর্তে সারা দেশে ঝুলে আছে ছয় লাখের বেশি আবেদন। এদিকে এনআইডির মহাপরিচালক আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করে শূন্যের কোঠায় নামিয়ে আনার কঠোর নির্দেশ দিয়েছেন তিনি। নাগরিক সেবা পেতে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন কারণে কিছু কিছু জাতীয় পরিচয়পত্রের ত্রুটি বিচ্যুতি থেকে যায়। তবে সংশোধনের আবেদনের তারিখ থেকে ত্রিশ কার্যদিবসের মধ্যে আবেদন নিষ্পত্তির বিধান থাকলেও তা হচ্ছে না। এক একটা আবেদন নিষ্পত্তিতে সময় লাগছে মাসের পর মাস, আবার কারো কারো আবেদন পড়ে আছে বছরের পর বছর। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত পাঁচ জুন পর্যন্ত এনআইডি সংশোধনের অনিষ্পন্ন আবেদনের সংখ্যা তিন লাখ চৌষট্টি হাজার একশো একষট্টি। অন্যদিকে প্রক্রিয়াধীন আবেদনের সংখ্যা দু লাখ আটত্রিশ হাজার নশো তিন। সব মিলিয়ে নির্বাচন কমিশনের টেবিলে পড়ে আছে ছয় লাখ আবেদন। এত আবেদন কেন ঝুলে আছে এমন প্রশ্নে এনআইডি মহাপরিচালক বলেন, আবেদনকারী ও নিষ্পন্নকারী উভয়ের গাফিলতি আছে। এনআইডি সংশোধনের এই অবস্থা থেকে উত্তরণের জন্য আরও তিনটি ক্যাটাগরি বাড়ানো হয়েছে এবং সংশোধনকারী কর্মকর্তার সংখ্যাও বেড়েছে বলে জানান মহাপরিচালক। ডিজিটাল প্রযুক্তির অপব্যবহার করে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতাভুক্ত অসংখ্য প্রতিবন্ধী ভাতাভোগীদের অর্থ আত্মসাৎকারী সংঘবদ্ধ অপরাধী চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে ঠাকুরগাঁও জেলা পুলিশ। দুপুরে ঠাকুরগাঁও পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রেস ব্রিফিং এর মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। একটি সংঘবদ্ধ ডিজিটাল প্রতারক চক্র বিভিন্ন ডিজিটাল প্রযুক্তির অপব্যবহার করে প্রতিবন্ধী ভাতাভোগীদের রক্ষিত ভাতার অর্থ আত্মসাৎ করে আসছে এমন অভিযোগের ভিত্তিতে জেলার রানী শংকৈল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের তদন্ত করে জানা যায়, রানী শংকৈল থানার আরও দুজনের সহ সারা দেশব্যাপী শত শত প্রতিবন্ধী ভাতাভোগীর mobile financial service account bKash এবং নগদ থেকে প্রতারক চক্রটি অর্থ আত্মসাৎ করছে। চক্রটিকে ধরার উদ্দেশ্যে গেল মঙ্গলবার জেলা পুলিশের একটি চৌকস টিম গোবিন্দগঞ্জ থানা এলাকাসহ গাইবান্ধা জেলার বিভিন্ন স্থানে নিরবিচ্ছিন্নভাবে অভিযান পরিচালনা করে প্রতারক চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের নিকট থেকে প্রতারণার কাজে ব্যবহৃত বিভিন্ন মোবাইল ফোন, সিম, বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের কিট, অর্থ লেনদেনের রেকর্ডপত্র ও সিপিইউ জব্দ করা হয়েছে। চক্রটির সাথে ঠাকুরগাঁওয়ের কেউ জড়িত আছে কিনা বিষয়টির তদন্ত চলছে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার লিজা বেগম, সহকারী police super Ranisankail circle Faruk Ahmed, D I one Abdul Matin Pradhan, সদর থানার officer in charge A B M Firoz Wahid, Ranisankail থানার ওসি জয়ন্ত কুমার সাহা সহ জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা।
আপনারা জানেন যে আমাদের বর্তমান সরকার প্রায় এক কোটি বারো লক্ষ বিভিন্ন খাতে ভাতাভোগীদেরকে ভাতা প্রদান করে আসছে। এরই ধারাবাহিকতায় প্রতিবন্ধীদের জন্য বিশেষ ভাতা প্রদান করা হচ্ছে উনত্রিশ লক্ষ। আমাদের কাছে গত সপ্তাহে বেশ কিছু অভিযোগ আসে রানীশংকৈল থানায়। বেশ কিছু ভাতাভোগী যারা আছেন তারা অভিযোগ করেন যে তাদের যে ভাতা পাওয়ার বিষয়টি সেটা অনেকেই ডিজিটালভাবে তাদের কাছে ওটিপি চেয়ে তারা আত্মসাৎ করছে। আমরা তখন অভিযোগ আমলে নিয়ে আমরা এটা গোপনে অনুসন্ধান শুরু করি এবং এরই ধারাবাহিকতায় আমরা সেই ডিজিটাল প্রতারক যে চক্র, যারা ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে ওটিপি নাম্বার চেয়ে যারা নিরপরাধ লোক, যারা ভাতাভোগী, তাদের কাছ থেকে এই তাদের ভাতাটা তারা বাগিয়ে নিচ্ছে। এ ধরনের আমরা একটা অপরাধী চক্রকে শনাক্ত করে তাই তিনজনকে আমরা গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে আমরা গ্রেপ্তার করেছি এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও আমরা তথ্য উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তাদেরকে আমরা ইয়া করার শনাক্ত করার চেষ্টা করছি এবং তাদেরকেও আইনের আওতায় নেওয়া হবে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে খরার কারণে একটি হ্রদ আংশিকভাবে শুকিয়ে গেছে, আর এতে করে মারা গেছে হাজার হাজার মাছ। ঘটনাটিকে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের বিপজ্জনক প্রভাব বলে মনে করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ বুধবার জানিয়েছে, বুস্টিলোস হ্রদটির পানি তার স্বাভাবিক স্তরের পঞ্চাশ শতাংশ কমে গেছে, যার অর্থ দূষণকারীরা হ্রদটির পানিতে বসবাসকারী প্রজাতির জন্য পরিস্থিতি বিপজ্জনক করে তুলেছে। মূলত এক সপ্তাহ আগে লেকের নিচে ফাটলে সৃষ্ট কাদায় মরা মাছ স্তূপ হতে শুরু করে, আর বুধবার নাগাদ গোটা এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। উদ্ভূত পরিস্থিতিতে রোগ ছড়ানোর আশঙ্কায় শ্রমিকরা হ্রদটির পচনশীল অবশিষ্টাংশ পরিষ্কার করে। সামগ্রিকভাবে মেক্সিকোর রাজধানী সহ বেশ কয়েকটি শহরে উচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে। দেশটিতে তাপমাত্রা সর্বকালের রেকর্ড ছাড়িয়ে গেছে। উত্তর আমেরিকার এই দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, মার্চের মাঝামাঝি থেকে শুরু হওয়া চলতি উষ্ণ মৌসুমে একশো পঁচিশ জন লোকের মৃত্যু হয়েছে। রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে মস্কোর জব্দকৃত সম্পদ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার কিয়েভকে সহায়তা করতে রাজি হয়েছে জি সেভেন দেশগুলো। দক্ষিণ ইতালির পুগলিয়াতে শীর্ষ সম্মেলনের একটি যৌথ সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে বাইডেন বলেন, পঞ্চাশ বিলিয়ন ডলারের ঋণ ইউক্রেনের কাজে লাগানো হবে এবং পুতিনকে এই বার্তা পৌঁছাবে যে পশ্চিমারা থেমে যাচ্ছে না। এই অর্থ বছরের শেষ নাগাদ পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। ইউক্রেনের যুদ্ধ এবং অর্থনীতিকে চাঙ্গা করার একটি দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে দেখা হচ্ছে এই পদক্ষেপকে। এছাড়াও ইতালিতে জি সেভেন শীর্ষ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এবং জো বাইডেন ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের মধ্যে দশ বছর মেয়াদী একটি দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তিতে স্বাক্ষর করেছেন, যাকে কিয়েভ ঐতিহাসিক বলে মন্তব্য করেছে। দু হাজার বাইশ সালে রাশিয়ার ইউক্রেনে আগ্রাসনের পর ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি জি সেভেন দেশগুলো রাশিয়ার প্রায় তিনশো পঁচিশ বিলিয়ন ডলার মূল্যের সম্পদ জব্দ করেছে।
রাশিয়ার এই সম্পদ থেকে বছরে প্রায় তিন বিলিয়ন ডলার আয় হচ্ছে। জি সেভেনের পরিকল্পনা অনুযায়ী আন্তর্জাতিক বাজার থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ নেওয়া হবে ইউক্রেনের জন্য। প্রতি বছর যে তিন বিলিয়ন ডলার সুদ আসবে তা দিয়ে ঋণের কিস্তি পরিশোধ করা হবে। অন্যান্য জি সেভেন নেতাও পঞ্চাশ বিলিয়ন ডলারের ঋণ চুক্তিকে স্বাগত জানিয়েছেন। আট মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজায় টানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অভিযানে হাজার হাজার মানুষের প্রাণহানির পাশাপাশি দেখা দিয়েছে তীব্র মানবিক সংকট। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে গাজার উল্লেখযোগ্য অংশে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি দেখা দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়েসুস বলেন, গাজার জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ এখন বিপর্যয়কর ক্ষুধা এবং দুর্ভিক্ষের মতো পরিস্থিতির সম্মুখীন হয়েছে। ভূখণ্ডটিতে খাদ্য সরবরাহ বৃদ্ধির প্রতিবেদন থাকলেও যাদের বেশি প্রয়োজন তারা পর্যাপ্ত পরিমাণে এবং পুষ্টি সমৃদ্ধ খাবার পাচ্ছে বলে প্রমাণ মিলছে না। গাজায় হাজার হাজার শিশু অপুষ্টিতে ভুগছে উল্লেখ করে গেব্রিয়েসুস আরও বলেন, গাজায় পাঁচ বছরের কম বয়সী আট হাজার শিশু চরম অপুষ্টিতে ভুগছে। অপুষ্টিজনিত কারণে এরই মধ্যে বত্রিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে আঠাশ জনের বয়সী পাঁচ বছরের কম। নিরাপত্তাহীনতা এবং সহায়তা প্রবেশের অভাবে গুরুতর অপুষ্টিতে আক্রান্তদের জন্য মাত্র দুটি সেবা কেন্দ্র পরিচালনা করা যাচ্ছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। ফুটবল থেকে আর কোনো কিছুই জেতার নেই লিওনেল মেসির, নেই কোনো কিছু প্রমাণেরও। সর্বকালের সেরা হিসেবে মেসিকে মানতেও খুব বেশি মানুষের আপত্তি নেই। ক্যারিয়ার সাহান্যে থাকা আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলটা চুটিয়ে উপভোগ করতে গত গ্রীষ্মে যোগ দেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে। মেসি যোগ দেওয়ার পর থেকে দেশটির ফুটবলে এসেছে নতুন জোয়ার। ইন্টার মায়ামিকে মেসির বেছে নেওয়ার পেছনে ছিল বিশেষ কারণ। ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে মেসি চাপমুক্ত থেকে ফুটবলটা উপভোগ করতে চাচ্ছিলেন। সে সঙ্গে আমেরিকার জীবনযাপনের ধরনও তার বেশ পছন্দ। এমএলএস এর হয়ে প্রথম মৌসুমে লিগ শিরোপা জিততে না পারলেও লিগস কাপের শিরোপা জিতেছেন তিনি। কিন্তু মেসির পরবর্তী গন্তব্য হতে যাচ্ছে কোন ক্লাব তা নিয়েও কৌতূহল বেড়েই চলেছে। অনেকেরই অনুমান শৈশবের প্রথম ক্লাব নিউ ওয়েলস ওল্ড বয়েজের হয়ে খেলে ক্যারিয়ার শেষ করবেন মেসি। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে ভিন্ন কথা জানিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। তিনি জানান, ইন্টার মায়ামি তার সম্ভাব্য শেষ ক্লাব। এখানে খেলেই হয়তো ফুটবলকে বিদায় বলে দেবেন তিনি। জাতীয় দলে খেলাটা উপভোগ করছেন বলে জানান মেসি। খুব দ্রুত অবসর নেওয়ার পরিকল্পনাও নেই বলেও জানান তিনি। দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্রেই বসছে পরবর্তী বিশ্বকাপ। সেই বিশ্বকাপে অংশ নিলে ষষ্ঠ বিশ্বকাপ খেলার রেকর্ড গড়বেন মেসি। চলতি মৌসুমে ইন্টার মায়ামির জার্সিতে সব কম্পিটিশন মিলিয়ে চোদ্দ গোল করেছেন মেসি। আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকা ক্লাবটিতে দারুণ সময় উপভোগ করছেন। এবারে অন্যরকম সংবাদ।
কোরবানির ঈদকে সামনে রেখে দেশে বিভিন্ন আকার ও দামের গরু নিয়ে আলোচনা এখন তুঙ্গে। তবে কোনো হাটে না উঠলেও ব্রাজিলের একটি গরুর দাম শুনলে চমকে উঠতে হবে। তুষার শুভ্র রঙের এই গরুর দাম চল্লিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছেচল্লিশ কোটি আটাশি লাখ টাকারও বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য মতে এ পর্যন্ত নিলামে বিক্রি হওয়া সবচেয়ে বেশি দামের গরু ভিয়াতিনা নাইনটিন এফ I V মারা মুভিজ। গরুটির দেহ বৃহৎ আকৃতির আর গায়ের রং তুষারের মতো সাদা। এর ওজন এক হাজার একশো কেজি। গরুটির ওজন তার বয়সের অন্য গরুগুলোর গড় ওজনের চেয়ে দ্বিগুণ। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের প্রাণকেন্দ্রের একটি মহাসড়কের পাশে গরুটির মালিকরা দুটি বিলবোর্ড লাগিয়েছেন, আর এতে তারা তাদের গরুটির সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন। খামারিরা এ জাতের গরুগুলো থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে ভ্রূণ তৈরি করে সেটি অন্য কোনো গরুর গর্ভে রেখে দেওয়ার মাধ্যমে এসব জাতের গরুর উৎপাদন বাড়ানোর চেষ্টা করছেন। ভিয়াতিনা নাইনটিনের ডিম্ব কোষ সংগ্রহের জন্য কেউ কেউ প্রায় আড়াই লাখ ডলার পর্যন্ত ব্যয় করেছেন। কৃষি বিভাগের তথ্য মতে ব্রাজিলে লাখ লাখ গরু রয়েছে, তবে ভিয়াতিনা নাইনটিনের মতো বিশাল দেহের গরুর সংখ্যা খুব কম। দেশটির সরকার গরুর উৎপাদন বাড়িয়ে অন্যান্য দেশের নতুন নতুন মাংসের বাজার দখলে নিতে চাইছে। ব্রাজিল সরকারের এই আকাঙ্ক্ষার ফলই বলা চলে ভিয়াতিনা নাইনটিন। এই ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়ালটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। ক্ষমতা প্রয়োগ করে ছেলের শাস্তি কমাবেন না বাইডেন। ছয় জানুয়ারি দাঙ্গার পর প্রথমবারের মতো ক্যাপিটল হিলে ট্রাম্প। মেক্সিকোতে খরায় শুকিয়ে গেল হ্রদ, হাজার হাজার মাছের মৃত্যু। জাতীয় পরিচয়পত্র নিয়ে ভোগান্তি, সংশোধনের অপেক্ষায় ছয় লাখ আবেদন। এবং বিশ্বের সবচেয়ে দামি গরু, দাম প্রায় পঞ্চাশ কোটি টাকা। দর্শক দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।